আমরা শিক্ষিত, আমরা সংস্কৃতিবান, আমরা উন্নত রুচির অধিকারী, এটাই আমরা ভাবতে ভালোবাসি। কিন্তু আমাদের কাজকর্ম কি তাই বলে? আমরা যখন অনুষ্ঠান করি তখন শব্দ দূষণেরও উৎসব করি। বাজারে টাঙানো হয় বড় বড় মাইক, বাসস্ট্যান্ডের ইলেকট্রিক খুঁটি হয়ে ওঠে শব্দের মন্দির। একটা খুঁটিতে চারটা মাইক, চার রকম গান। যাত্রীরা কথা বলতে না পারুক, গাড়ির হর্ন শোনা না যাক, তাতে কিছু যায় আসে না, কারণ আমরা সংস্কৃতিবান। রাস্তার গা ঘেঁষে বানানো প্যান্ডেল, আটকে পড়ে স্কুলের ছাত্রছাত্রী, অফিস যাত্রী, অ্যাম্বুলেন্স। অমুক স্মৃতি দৌড় প্রতিযোগিতা, রাস্তা জুড়ে উৎসব। বাস, লরি, অটো সব থেমে থাকে। জরুরি কাজে ব্যস্ত মানুষদের কথা, সেটা আমাদের সংস্কৃতিতে গুরুত্ব পায় না। সরকারি অফিসের সিঁড়ি বা দেওয়াল যেন আমাদের আভ্যন্তরীণ শিল্পকলার গ্যালারি। পানের পিক, থুতু, খৈনি সবই সযত্নে সংরক্ষিত। স্বাস্থ্যবিধি, পরিচ্ছন্নতা, সেগুলো হয়তো উন্নত সমাজের বিলাসিতা। আমরা শিক্ষিত, তাই এসব নিয়ে ভাবার দরকার নেই। আমাদের যুক্তি এমনই। তাহলে সত্যি কি আমরা শিক্ষিত? সংস্কৃতি কি কেবল শব্দ দূষণ, অসচেতনতা আর দখলদারির নাম? নাকি সংস্কৃতি মানে নিজেকে আরও ভালো করে গড়া, ভালো থাকার, অন্যকে ভালো রাখার পথ খোঁজা? তুমি কি মনে করো? কমেন্টে জানাও। এই ভিডিও যদি তোমার চিন্তায় নাড়া দেয় তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।